আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা দানব আকৃতির প্যানাসোনিক ব্র্যান্ডের সুপার Mixer grinder. তো এই ব্র্যান্ডের প্রোডাক্টটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাবে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই আমাদের এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে এবং এটি সম্পর্কে বিস্তারিত জানাবেন একটু আমাদের কাস্টমারদের।
হ্যাঁ, ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে প্রথমে আমরা বলি, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টের যদি আপনারা আমাদের আরও ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন। আমাদের কাছে হোম অ্যাপ্লায়েন্সের যত ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ আশা করি মোটামুটি সবই পাবেন আপনারা, সব টাইপের প্রোডাক্ট পাবেন। তো ভিউয়ার্স, আসলে কথা না বাড়িয়ে আজকে আমরা যেই প্রোডাক্টটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে প্যানাসনিকের mixer grinder, Panasonic super mixer grinder, model হচ্ছে MXAE375। এটা হচ্ছে মুনস্টার, মানে দানব,
মনিস্টার একদম।
অর্থাৎ ব্লেন্ডারের জগতে আপনারা যদি সবচাইতে বেস্ট কোয়ালিটির সবচাইতে পাওয়ারফুল কোনো ব্লেন্ডার খুঁজে থাকেন সেটা হচ্ছে এই ব্লেন্ডারটা।
আচ্ছা,
এটা দিয়ে আপনার হবে না আদা রসুন পেঁয়াজ কিংবা যে কোনো শুকনা মশলা ভেজা মশলা হবে না এমন কিছু নাই, আসলে সবই হবে, সবই হবে।
সব কিছুই একদম মুহূর্তে গুঁড়ো করে ফেলাবে।
এটার মোটর, এটা বডিটা কিন্তু একদম ফুল পিওর কপার মোটরের এবং কোয়ালিটি আপনার আশা করি আপনি এটা কেনার অর্থ হলো যে আপনাকে 20 বছরে অন্তত আর কোনো ব্লেন্ডারে কিংবা কোনো গ্রাইন্ডারে হাত দিতে হবে না। অর্থাৎ এটা কিনা মানে আপনার ঘরের জন্য আপনি একটা সম্পদ কেনার মতো।
ও
আপনি একবারেই আসলে কম কম করে ইনভেস্ট করবেন আর 2-1 বছর পর পরই খারাপ হবে। আর দেখা গেছে যে আপনাকে এইভাবে 20 বছরে আপনি কয়টা ব্লেন্ডার কিনবেন আপনি একটু হিসাব করবেন, কিংবা ওইসব ব্লেন্ডারে কতটুকু ফিনিশিং দেয় এটাও কিন্তু একটা বিষয় আছে। কিন্তু এই ব্লেন্ডারে আপনি যখন ব্যবহার করবেন আপনি বুঝতে পারবেন যে আসলে এটা বাটাবাটির জন্য যে কত একটা কোয়ালিটিফুল ব্লেন্ডার Mixer grinder.
জি,
তো ভিউয়ার্স, আমি এটার আসলে একটু শর্ট ডেসক্রিপশনগুলো দেখাই। এটার টোটাল মোটর লকেজ ওয়াট হচ্ছে 2000 ওয়াট। দেখেন এটা 2000 ওয়াট। আর এখানে যদি আমি একটু শর্ট ডেসক্রিপশনগুলো দেখাই আপনারা একটু দেখতে পারবেন। প্যানাসনিক কিন্তু অরিজিনালি জাপানিজ কোম্পানি, আপনারা সবাই জানেন। এটা কিন্তু খুবই ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং খুবই ভালো ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। তো এখানে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে 750 ওয়াট লোডেড পাওয়ারে এটা চলবে। কিন্তু প্যানাসনিকের কিন্তু এর চাইতে পাওয়ারফুল ব্লেন্ডার আর নাই, Mixer grinder. আর এটা হচ্ছে 100% কপার মোটর, দেখেন এখানে লেখা আছে 100% কপার মোটর। হ্যাঁ, আর এখানে দেখেন এটার আরপিএম 23,000 আরপিএম। কোনো মিক্সার গ্রাইন্ডারে কিন্তু এত আরপিএম নাই, এটা আরপিএম হচ্ছে 23,000 আরপিএম। আমি কিন্তু প্রোডাক্টটি আপনাদেরকে চালায়া দেখাবো, আপনারা কিন্তু তখন বুঝবেন যে এটার আসলে পাওয়ারটা কেমন।
তো ভিউয়ার্স, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আসলে সরাসরি প্রোডাক্টটাই চলে যাই আমরা। এখানে দেখেন তিনটা জার দেওয়া আছে এবং পাঁচটা লিড দেওয়া আছে। তো তিনটা জারের সাথে কেন পাঁচটা লিড কোম্পানি দিয়েছে সেটাও আপনাদেরকে একটু বুঝিয়ে বলতেছি। আমি আসলে আগে মোটরটা আপনাদেরকে একটু দেখাই। মডেল কিন্তু দেওয়া আছে MXAE375। এটাতে কিন্তু স্পিড কন্ট্রোল আছে 1, 2, 3, তিনটা স্পিড কন্ট্রোল। এটা হচ্ছে পালস, অর্থাৎ এটা যখন আপনি ধরবেন চলবে, ছেড়ে দিবেন বন্ধ। এটা হচ্ছে পালস সিস্টেম, আর এগুলো হচ্ছে ডিরেক্ট স্পিড, আর এটা হচ্ছে অফ বাটন। হ্যাঁ, আমি একটু এটার ব্যাক সাইডটা একটু দেখাই ভিউয়ার্সদেরকে, তাহলে বুঝাইতে সহজ হবে। ব্যাক সাইডটা একটু দেখেন ভিউয়ার্সরা, দেখেন Panasonic super mixer grinder model হচ্ছে MXAE375। এটার মোটর লোডেড পাওয়ার হচ্ছে 750 ওয়াট মোটর লোডেড পাওয়ার, এবং এখানে লেখা আছে ম্যাক্সিমাম মোটর লকেট ওয়াটেজ হচ্ছে 2000 ওয়াট। এই যে আপনারা মোটরটা দেখছেন, এই যে ভিতরে কিন্তু এটা যে মানে পিওর মোটরটা দেখা যাচ্ছে, এবং এখানে কিন্তু একটা কুলিং ফ্যান আছে। যখন মোটরটা চলবে তখন কিন্তু এই কুলিং ফ্যানটা কিন্তু অটোতে স্টার্ট হয়ে যাবে এবং মোটরটা ঠান্ডা রাখবে। এই যে ব্লেন্ডারটা দেখছেন, মিক্সার গ্রাইন্ডারটা দেখছেন আপনারা, এখানে দেখেন তিনটা জার দেওয়া আছে। তো আসলে আপনার বড় জারটা দিয়ে আপনারা এটা আসলে তিনটা জার দিয়ে আপনারা যে কোনো সময় যে কোনো কিছু করতে পারবেন। তো আপনার পরিমাণে কতটুকু লাগে সেটাই হচ্ছে আসলে আসল বিষয় আর কি। আপনি পরিমাণে কি করবেন এখানে দেখেন, অনেক মানে করা যাবে না, সব কিছুই করা যাবে। আপনার শুকনা মশলা, ভিজা মশলা, চাল গুঁড়া সব করা যাবে। আর এই যে ছোট যে লিডটা আছে আপনারা দেখেন, এখানে একটু ছোট লিডটার সাথে কিন্তু তিনটা ঢাকনা দেওয়া আছে। দেখেন এখন ছোট ছোট এই যে বাটিটা, এটা দিয়ে কিন্তু আপনারা দেখা গেছে যে অনেক সময় পরিমাণ মতো, কম পরিমাণ মতো করে। আপনি যদি চাল গুঁড়া করেন তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই যে এই লিডটা ব্যবহার করতে হবে, এটা কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, আর আপনি যদি ধরেন চাটনি টাইপের কিছু করেন, এখানে দেখেন এখানে লেখা আছে চাটনি লিড। এখানে যদি আপনি চাটনি লিডটা চাটনি করেন তো সেক্ষেত্রে আপনাকে এই লিডটা ব্যবহার করতে হবে। যেহেতু চাটনিগুলা একটু ভিজা হয়, তো সেক্ষেত্রে দেখা গেছে যে এগুলা কিন্তু ঘোরার সময় অনেক সময় ঢাকনায় লেগে যায়, তখন কিন্তু আপনি এভাবে এটাকে দিয়ে আপনি এই চাটনিগুলো সুন্দর মতো নিয়ে নিতে পারবেন। আর তারপরে যেটা দেওয়া আছে এখানে দেখেন স্পাইসি গ্রাইন্ডিং লিড, এটা হচ্ছে স্পাইসি গ্রাইন্ডিং লিড। আপনারা যদি অনেক সময় শুকনো মরিচ করেন কিংবা গোলমরিচ করেন কিংবা এই টাইপের যে স্পাইসি মশলাগুলো আছে, সেক্ষেত্রে আপনাকে এই লিডটা আপনি ব্যবহার করবেন। তাহলে হবে কি, আপনার ওই যে আপনি যখন চাল গুঁড়া করবেন, চালের সাথে স্পাইসির যে গ্রানটা আছে সেটা আর মিক্স হবে না।
জি, খুবই চমৎকার।
এটা হচ্ছে এই লিডটার জন্য। এবং কোম্পানি কিন্তু এগুলো আসলে অনেক দীর্ঘ রিসার্চের পরে এগুলো বের করছে। কোনো মিক্সার গ্রাইন্ডারে কিন্তু এক্সট্রা কোনো লিড দেয় না, শুধু একমাত্র এই প্যানাসোনিকের মুনস্টার এই গ্রাইন্ডারটাই এক্সট্রা লিড দিয়ে দিছে। আর এরপরে দেখেন মাঝারো জগ এবং বড় জগ, এগুলো দিয়ে আসলে সবসময় সব কিছুই করতে পারবেন। এই দুইটা হচ্ছে দুইটার জন্য ঢাকনা। এই ঢাকনাটা আপনি চাইলে এটা তো লাগাইতে পারবেন, এই ঢাকনাটা চাইলে এটা তো লাগাইতে পারবেন। সেম এই ঢাকনাটা এটা তো লাগাইতে পারবেন, চাইলে এটা তো লাগাইতে পারবেন। হ্যাঁ, মাঝারো লিডগুলো কিন্তু খুব দুইটার জন্যই দিয়ে দিছে, যেহেতু এটা দুইটাই কিন্তু আপনার মুখের সাইজটা সমান আর কি।
ব্লেডটাও কিন্তু অনেক
ব্লেডটা অনেক হেভি ব্লেড, 304 গ্রেডের এসএস এর ব্লেড।
অনেক হেভি ব্লেড,
এগুলা কিন্তু আপনি যদি আস্ত হলুদও দেন এই ব্লেডের কিছু হবে না এবং হলুদ গুঁড়া হয়ে যাবে, মুহূর্তে গুঁড়া হয়ে যাবে।
মুহূর্তে গুঁড়ো হয়ে যাবে যে কোনো।
তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে একটু চালাই দেখাই।
খুবই শক্তি।
আমি ছোট লিডটা ছোটটা দিয়ে একটু চালাই দেখাই। দেখেন এখানে আমি আপনাদেরকে একটা বিষয় একটু সেটিংয়ের ব্যাপারে একটু বলে দিই, এটা একটু আপনারা খেয়াল করে দেখবেন। দেখেন এখানে এই যে জারটা আছে, সেই জারে এখানে একটা অ্যারো চিহ্ন আছে এবং এখানে একটা স্ট্রেট দাগ আছে এবং মোটরও সেম একটা অ্যারো চিহ্ন আছে। দেখেন এখন আপনি যেটা সেটিং করবেন, আপনি এই যে অ্যারো চিহ্নটা বরাবর এখানে বসাবেন। হ্যাঁ, অ্যারো চিহ্নটা বরাবর দিলে কিন্তু বসবে। এই যে দেখছেন বসছে। এখন আপনাকে একটু ঘুরাইয়া এই স্ট্রেট দাগ পরিমাণ মোটরের অ্যারো চিহ্ন এবং বাটির স্ট্রেট দাগ পর্যন্ত নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু মোটরটা লেগে গেল। দেখ এখন কিন্তু লক হয়ে গেছে, আর খুলছে না। তো এখন কিন্তু চলবে না, দেখেন এখন কিন্তু চলবে না, because এটাতে কিন্তু ডাবল সেফটি আছে। কারণ হচ্ছে আপনি যদি লিডটা ঠিকমতো না বসে তাহলে এই মোটরটা রানিং হবে না। আমি দেখেন এখন চালাচ্ছি, চলে না, তো লাইন দেওয়া আছে।
লাইন কিন্তু দেওয়া আছে,
আমি এখানে সুইচ দিয়ে রাখি, দেখেন আপনারা, আমি সুইচ দিয়ে রাখলাম, চলতেছে না। আমি যখনই লিডটা বসাবো তখনই চলবে কিন্তু। দেখেন
খুবই চমৎকার,
লিডটা বসানোর সাথে সাথেই কিন্তু গ্রাইন্ডারটা চলা শুরু হয়ে গেছে।
খুবই চমৎকার ফিচার।
তো এই যে বুঝতে পারলেন এটা আসলে সেফটির জন্য কতটুকু ভালো। এতে করে গিয়ে কিন্তু আপনার কখনো দেখা গেছে যে এই যে এখানে যে বুশটা আছে, এখানে যে বুশটা আছে নিচে, এই যে এই বুশটা কিংবা এই বুশটা, এগুলা কিন্তু কখনোই ক্ষয় হয় না, ক্ষয় হবে না,
ক্ষয় হবে না এবং এই সিস্টেমের জন্য এই বুশটা অনেক সেফ থাকবে,
এবং কি একেবারেই একেবারেই সহজ প্রসেস। তো আপনারা এখন যদি স্পিডটা একটু দেখান, দেখেন এখানে একটা স্বচ্ছ ঢাকনা আমি দিছি, আপনারা স্পিডটা দেখতে পারবেন।
সহজ প্রসেস।
হ্যাঁ, এখন হচ্ছে 1 নাম্বার স্পিড, এরপরে আমি দিই 2 নাম্বার স্পিড, এরপরে দিচ্ছি আপনার 3 নাম্বার স্পিড। দেখেন
কি পরিমাণে স্পিড দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর।
প্রচুর স্পিড, এবং স্পিডের তুলনায় এখন তো খালি অবস্থায় চলতেছে, একটু সাউন্ড হচ্ছে, কিন্তু আসলে স্পিডের তুলনায় কিন্তু এগুলোতে সাউন্ডটাও কম।
জি
আপনি যখন খাবারটা দিবেন তখন সাউন্ডটা কিন্তু খালি জারে কিন্তু ওই যে একটু বেশি সাউন্ড হয়, খালি কলসি বাজে বেশি একটা কথা আছে।
জি হ্যাঁ।
তো খালিতে অবস্থায় একটু সাউন্ডটা বেশি হয়। আপনি অন্যান্য গ্রাইন্ডারের তুলনায় কিন্তু এই প্যানাসনিকের এই মিক্সার গ্রাইন্ডারটাই কিন্তু সাউন্ড অনেকটা কম, একেবারেই মানে খুবই কম সাউন্ড, কারণ এগুলো তো হাই স্পিডি মোটর, এগুলোতে এমনি সাউন্ড একটু বেশি হয়। তো ভিউয়ার্স দেখলেন আপনারা Panasonic mixer grinder MXA375। আর এটার আমি আপনাকে শর্ট ডিসক্রিপশনগুলো আবারও একটু বলে দিই। এটা হচ্ছে মোটর লকেজ ওয়াটের হচ্ছে 2000, এটা লোডেড পাওয়ারে চলবে 750 ওয়াট লোডেড পাওয়ারে চলবে। এটার আরপিএম হচ্ছে 23,000 আরপিএম, এবং এটা হচ্ছে প্যানাসনিকের সবচেয়ে হেভি কোয়ালিটির মুনস্টার Mixer grinder. তিনটা জারই এসএসএর জার, 5টা লিড দেওয়া। তো ভিউয়ার্স আশা করি আপনাদের আর বুঝতে কোনো সমস্যা হয় নাই। আপনারা যদি প্যানাসনিকের এই মিক্সার গ্রাইন্ডারটা নিতে চান, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দিতে পারবো।
তো দর্শক আপনারা দেখতে পারলেন প্রোডাক্টটি কতটা পাওয়ারফুল। আপনারা এই প্রোডাক্টটা অনায়াসে নিতে পারবেন। এটা কিন্তু খুবই শক্তিশালী এবং আমাদের কাছে কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আপনারা সবাই জানেন প্যানাসোনিক ব্র্যান্ডের প্রোডাক্ট কোয়ালিটি কতটা ভালো। তো রাজীব ভাই, তাহলে এই প্রোডাক্টের ওয়ারেন্টি কি থাকছে?
মেহেদী ভাই, প্যানাসনিক মিক্সার গ্রাইন্ডারের আমরা সম্পূর্ণ মোটর ওয়ারেন্টি দিব 1 বছর এবং ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিব 1 বছর। যদিও এগুলো লাগে না, ওয়ারেন্টি প্রয়োজন হয় না এসব প্রোডাক্টের ক্ষেত্রে, বাট কাস্টমার স্যাটিসফ্যাকশানের জন্য আসলে ওয়ারেন্টিটা দেওয়া হয়, কিন্তু এগুলা নিয়ে আপনাকে কখনো আসতে হয় না। আর হচ্ছে যাইয়া আপনি সেলফ সার্ভিস, আপনার আফটার সার্ভিস পাবেন 5 বছর।
5 বছর সার্ভিস পাবেন ফ্রি, ফ্রি সার্ভিস পাবেন আপনারা 5 বছর।
জি জি, ফ্রি সার্ভিস পাবেন 5 বছর
তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন আমাদের থেকে। তো রাজীব ভাই, তাহলে এই প্রোডাক্টে কিন্তু ভালো একটা প্রাইস দিতে হবে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা নেবে, তো তাদের জন্য একটা মানে ভালো একটা প্রাইস দেবেন যাতে কাস্টমাররা নিয়ে হ্যাপি হতে পারে আর কি।
ইনশাআল্লাহ। অবশ্যই মেহেদী ভাই, এর আগে আমাদের থেকে যারা প্রোডাক্ট কিনেছেন তারা জানেন আসলে আমাদের প্রাইসটা একেবারেই খুবই খুবই রিজনেবল প্রাইস। তো বরাবরের মতো আমরা এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি অনলি 11,500 টাকা।
অনলি 11,500 টাকা।
অনলি 11,500 টাকায় আপনারা কিন্তু এই প্যানাসনিক মুনস্টারের মিক্সার গ্রাইন্ডারটি পাবেন।
এটা আগের রেট কত ছিল ভাই?
মডেল 375। আগের রেট কত ছিল বলতে আপনি মার্কেট দেখলেই বুঝবেন। প্রেজেন্ট রেট যদি আপনি মার্কেট দেখেন সবসময় দেখবেন এগুলা কিন্তু 13.5, 14, 14.5 এরকমই বিক্রি হয় মিনিমাম।
জি, সেই তুলনায় কিন্তু অনেক অনেক ছাড় দিয়েছে। আপনারা দ্রুত অর্ডার করবেন, আমাদের স্টক সীমিত, ইনশাল্লাহ আপনারা অর্ডার করলে এই প্রাইজে পেয়ে যাবেন। তো ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য নিয়ে আসার জন্য। ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টটা নেবেন, নিশ্চিন্তে নেবেন।
রাজীব ভাই ইনশাল্লাহ আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট প্রোভাইড করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।